নিয়েছিল আজকে তারাও দিনের বাহন আটকাতে চায় ওদেরকে একটা কথাই শুনে দিতে চাই শেখ হল হিন্দের রুহানি সন্তানরা এই সমস্ত হুমকি ধমকিতে ভয় পায় না যারা দিনের জন্য জীবন দিতে প্রস্তুত তাদেরকে হুমকি দিও না আল্লাহ রাস্তে পারি সাবধান হয়ে যাও না হয় পালানোর গর্ত খুঁজে পাবে না গর্ত খুঁজে পাবে না দুইটা কথা হচ্ছে একটু আগেই আমাদের হাজরতুল্লাহ আল্লাহ মুহিউদ্দিন আব্বানী হাতি তহক একটা কথা বলেছেন এটা আমারও কথা সবাই শুধু একটাই বলে আজকে তাঁতিরা যারা তারাও প্রশাসনের কাছে গিয়ে বলেছে তারা বৈষম্যের শিকার আমি তো বলি বৈষম্যের শিকার আমরা আমরা সারা দেশের তাবলিগের সাথী কর্মী সব মিলিয়ে আমাদের পার্সেন্ট যদি হিসাব করা হয় ওরা ফাইভ পার্সেন্টও না একশো ভাগের পাঁচ ভাগ সেই হিসেবে আমি মনে করি এস্তেমার মাঠের বন্টন ওই ওই রকমই হওয়া দরকার ছিল যে ওরা এস্তেমার মাঠে যাবে বিশ বছর পরে একবার কাটরাইলো যাবে বিশ সপ্তাহ পরে একবার কিন্তু আমরা একটু সুযোগ দিয়ে দেখেছিলাম যে ওরা কী করে দেখেছে না সমান সমান চায় এটা এদেশের ভ্রষ্ট কিছু মানুষের একটা কথা সমান অধিকার ইসলাম কখনো সমান অধিকারকে সাপোর্ট করে না ইসলাম সাপোর্ট করেছে ন্যায্য অধিকারের আজকাল সেই সেই ন্যায্য অধিকারটাই আমরা চাই আমাদের কাকরাই আমাদের দাওয়াত আমাদের আমাদের এই জায়গায় কাউকে ঢুকতে দেওয়া হবে না ঈশা ও নবীর যারা সারা জীবন আমরা দেখেছি ইসলামের ইতিহাসে তারাই বাতিলের টার্গেট হয়েছে কারণ তারাই হচ্ছে দিনের বাহক বাহনকে যদি আটকায় দেওয়া যায় আমরা দেখেছি বিগত ফেসিক সরকার তাদের প্রতিপক্ষের জনসভাগুলো বানচাল করার জন্য নিঃস্বাদ করার জন্য জেলায় জেলায় যে বাহন বাহন আটকিয়ে দিয়েছিল আজকে তারাও দিনের বাহন আটকাতে চায় ওদেরকে একটা কথাই শুনে দিতে চাই সেই হল হিন্দের রুহানি সন্তানরা এই সমস্ত হুমকি ধুমকিতে ভয় পায় না যারা দিনের জন্য জীবন দিতে প্রস্তুত তাদেরকে হুমকি দিও না আল্লাহর আসতে পারি সাবধান হয়ে যাও না হয় পালানোর গর্ত খোঁজে পাবে না